আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমরা ছাদ বাগানে অনেকে ড্রাগন চাষ করে থাকি এবং এই ড্রাগন ফলটি আমাদের ছাদ বাগানি যারা তাদের কাছে অনেক জনপ্রিয় একটি ফল হিসাবে পরিচিত হয়েছে। আমাদের কিছু বেসিক ধারণার কারণে আমরা এই ড্রাগন গাছটি ছাদ বাগানে আমরা ঠিকমতো ফলন পাই না। আমি আজকে দেখানোর চেষ্টা করব ছাদ বাগানে কিভাবে ড্রাগন ফল বড় করতে হয়। বর্তমানে বাংলাদেশে বাচ্চার থেকে বুড়ো পর্যন্ত সবাই এই ড্রাগন ফলটি অনেক পছন্দ করে থাকে এবং ছাদ বাগানে যেহেতু আমাদের অনেক অল্প জায়গায় খুব ভালো হইতেছে, বেসিক কিছু ধারণা থাকলে আমরা সুন্দরভাবে এই ড্রাগন আমরা ছাদ বাগানে চাষ করতে পারবো। আমাদের অনেকেরই প্রশ্ন থাকে এরকম যে আমাদের ছাদ বাগানে ফলগুলো ছোট হয়। আসলে ফলগুলো ছোট হয় সামান্য কিছু বেসিক ধারণার জন্যে, সামান্য কিছু ভুলের কারণে আমাদের এই ফলগুলো বড় হয় না। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। শীতের ডরমেন্সি পিরিয়ড পার করার পর এপ্রিল মাস থেকে মে মাস, এপ্রিল মে মাস থেকে মোটামুটি ড্রাগন গাছে ফুল আসা শুরু করে। আর এই সময় এপ্রিল মে মাসে যদি আপনারা এরকম কোনো ডাল দেখেন আঁকা বাঁকা বা এরকম দেখেন আঁকা বাঁকা যদি ডাল উপর দিকে উঠে গেছে, এই ডালগুলোতে কখনোই ফল আসবে না এই বছরে। অতএব এই ডালগুলো আমাদের রাখার কোনোই প্রয়োজন নাই। আপনারা এরকম এরকম যদি কোনো উপর দিকে উঠে গেছে এরকম যদি কোনো ডাল পান কেটে দিবেন। সবগুলো ড্রাগন গাছের ডাল নিচ দিকে ঝুলে থাকতে হবে। যেসব ডাল নিচ দিকে ঝুলে থাকে সেসব ডালগুলোতে সাধারণত আপনার ড্রাগন ফল হয়ে থাকে। আর উপরের দিকে এরকম যারা যেসব খাড়া খাড়া ডাল হয়ে আছে উপর দিকে, এসব ডালকে কেটে ফেলতে হবে। এসব ডাল থেকে কখনোই ফল আসবে না। আর এসব ডাল রেখে দেওয়ার কারণে এসব ডাল রেখে দেওয়ার কারণে গাছ, এসব গাছের ডালগুলো বৃদ্ধি যেন হয় সেদিকে নজর দেয় এবং ফুল এবং ফলের দিকে বৃদ্ধি হওয়ার দিকে কোনো নজর দেয় না। সেক্ষেত্রে ফলগুলো ছোটো হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের যত অবাঞ্ছিত ডাল আছে, বিশেষ করে এপ্রিল মাস মে মাস পর্যন্ত যেসব ডাল মানে ফল দেওয়ার মতো উপযোগী হয়নি সেসব ডালকে এইভাবে সবগুলো কেটে ফেলতে হবে। এসব ছোটো ছোটো ক্যাট ডাল, যেসব ডালের মাথা ভোতা সুচালো নয়, সেসব ডাল অবশ্যই কেটে দিতে হবে। একটা ডালও রাখা যাবে না। আমরা যেমন মাথার চুল যেরকম ছাঁটি সেরকম করে উপরের সমস্ত ডালগুলো ছেঁটে দিতে হবে এবং নিচ দিকে যেগুলো ঝুলে আছে সেসব ডালগুলোর যত্ন নিতে হবে। এই উপরের দিকে এই ডালগুলো কখনোই ফল আসবে না। আপনারা ছাদ বাগানিদের আমাদের একটাই সমস্যা, আমরা গাছের বেশি মাত্রায় যত্ন নিতে চাই এবং ডাল কাটতে চাই না, যে কারণে আমাদের ফলগুলো ছোটো হয়। একসাথে দুইটা কাজ করা সম্ভব হয় না। এই সময় যেহেতু ফুল ফলের টাইম, গাছ যেন সম্পূর্ণ যত্নটা যেন খাবারটা যেন এই ফুল এবং ফলের দিকে দেয় সেদিকে আমাদের নজর রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের এই যেরকম দেখেন প্রতিটা ডালের নিচের দিকে আমাদের কাটা, দেখেন সবগুলো ডাল কেটে দিছি। ডাল যদি কেটে না দিতাম তাহলে ডালগুলো আস্তে আস্তে বড় হতো এবং ফুল এবং ফল ঠিকমতো আসতো না। আবার ফল ফুল আসলেও সেই ফুল থেকে ফল হলে সেই ফলগুলো আকারে ছোটো হবে।
দেখেন, আমি প্রত্যেকটা ডালের শেষ মাথাটা আমি এভাবে কেটে দিয়েছি যাতে এই ডালটা আর কোনো বৃদ্ধি ঘটাতে না পারে। আপাতত নভেম্বর মাস পর্যন্ত, শীত আসা পর্যন্ত আমি আর কোনো নতুন ডাল নেব না। আর যেসব ডাল আছে সেসব ডালকেও আমি যাতে গ্রোথ না বাড়ে সেদিকে সেদিকে লক্ষ্য রেখে প্রত্যেকটা ডালের শেষ অংশ আমরা এক থেকে দুই ইঞ্চি করে কেটে দেব। তো কেটে দিলে আমাদের এই ডালটার গ্রোথ বন্ধ হয়ে যাবে এবং কি তখন গাছটা তার সম্পূর্ণ মনোযোগ এই ফুল এবং ফলের দিকে দেবে এবং যতগুলো খাদ্য তারা উৎপাদন করবে তা সবই এই ফুল এবং ফলে প্রদান করবে এবং আপনার ফলটি বড় হবে এবং নতুন ফুল আনতে সহযোগিতা করবে। যেহেতু এটা মোটামুটি সারা শীত ছাড়া সারা বছরই ফল দেয়, এই বেসিক যত্নগুলো করলে আপনার গাছে সবসময় ফুল এবং ফল থাকবে। আর একটি বিশেষ পরিচর্যা হলো গাছের গোড়ায় সবসময় খাবার দিয়ে রাখতে হবে। যেমন আমি দেখুন পুরাতন গোবর সার, এক বছর আগে পুরাতন গোবর সার দিয়ে রেখেছি, সাথে পটাশ এবং ড্যাপ দুই চামচ করে দিয়ে রেখেছি। প্রতিটা হাফ ড্রামের জন্য মোটামুটি এক থেকে দেড় কেজি গোবর আর দুই চামচ, চা চামচের দুই চামচ করে পটাশ এবং ড্যাপ, এই দুইটা সার যদি আপনারা যদি প্রতি দুই মাস পর পর যদি এই গাছের গোড়ায় দিয়ে থাকেন তাহলে আপনাদের ফলও বড় হবে এবং কি সাথে গাছের গ্রোথও ঠিক থাকবে এবং গাছ সারা বছরই ফুল আনতে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।